বাংলাদেশে প্রতি বছর প্রয়োজনীয় খাদ্যের পরিমাণ নির্ভর করে জনসংখ্যা, খাদ্যাভ্যাস, কৃষি উৎপাদন এবং অর্থনৈতিক অবস্থার উপর। ২০২৩ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৭ কোটি এবং গড়ে একজন ব্যক্তি দৈনিক প্রায় ৫০০ গ্রাম চাল ও অন্যান্য খাদ্যশস্য গ্রহণ করে থাকেন। আনুমানিক বার্ষিক খাদ্যের চাহিদা মোট ৩১০ লাখ মেট্রিক টন। বাংলাদেশে বর্তমানে ধানের উৎপাদন প্রায় ৩৮ থেকে ৪০ মিলিয়ন টন, যা ২০২২ এবং ২০২৩ সালে উৎপাদিত হয়েছে।
তবে চালে রূপান্তরিত হলে তা প্রায় ২৬ থেকে ২৮ মিলিয়ন টন। গমের বার্ষিক চাহিদা ৭০ থেকে ৮০ লাখ মেট্রিক টন, কিন্তু স্থানীয় উৎপাদন মাত্র ১২ থেকে ১৫ লাখ টন, বাকিটা আমদানি করা হয়। ডাল, তেল, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি যেমন ডাল, তেল, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি যেমন ডাল ১০ থেকে ১২ লাখ টন, ভোজ্যতেল ২০ থেকে ২৫ লাখ টন, যার ৯০% আমদানি করতে হয় বাহিরের বিভিন্ন দেশ থেকে। মাছ ৪০ থেকে ৫০ লাখ টন, যা স্থানীয়ভাবে উৎপাদন প্রায় চাহিদার কাছাকাছি। মাংস এবং ডিম ৮ থেকে ১০ লাখ টন। গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, বাংলাদেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা পেয়েছে শুধুমাত্র চাল এবং সবজিতে, কিন্তু গম, ভোজ্য তেল ও চালের জন্য আমদানির উপর নির্ভরশীল। জলবায়ু পরিবর্তন ও অন্যান্য লবণাক্ততা কৃষি উৎপাদনে চ্যালেঞ্জ সৃষ্টি করে থাকে।